এই শীতকালে নতুন আলু দিয়ে Alur dom খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু Alur dom পনির দিয়ে কি কখনো ট্রাই করেছো তোমরা? যদি ট্রাই করে না থাকো তো অবশ্যই এভাবে ট্রাই করো। তো চলো দেখে নাও, এই আলুগুলোকে আমি প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে আলুগুলো ধুয়ে প্রেশারে সেদ্ধ করে আলুগুলো ছুলে নেওয়া হয়েছে। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে এদিকে দেখো দিদি আমাকে পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু কেটে দিচ্ছে। তারপরে এ দেখো কড়াইতে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু লাল লাল করেই ভাজতে হবে, নাহলে কিন্তু আলুর একটা টেস্টটা থাকে না। তারপরে ওই তেলের মধ্যেই পনিরগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো তোমরা হালকা ভেজে নেবে। আমার পনিরটা একটু নরম টাইপস ছিল, তাই আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে দেখো একটা মশলা বানিয়ে নিচ্ছি। রসুন, আদা, জিরে, টমেটো। রসুন বেশ খানিকটা আমি দিয়েছি। ও তোমরা কিন্তু এই আলুর দমটা নিরামিষভাবেও বানাতে পারো, বেশ ভালো লাগবে নিরামিষভাবে। আমি আজকে আমিষভাবেই বানাচ্ছি। এর মধ্যে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম কয়েকটা। তারপরে মশলাটা বানিয়ে নেওয়ার পরে এদিকে দেখো আমাদের পনির ভাজা কিন্তু একদম তৈরি। পনির ভেজে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে তেজপাতা, চার পাঁচটা এলাচ, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। ও এই পেঁয়াজ ভাজার সময় তোমরা কিন্তু সামান্য একটু নুন দেবে, তাহলে পেঁয়াজটা ভালো গলে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে মশলা আমি দিয়ে দিলাম, যেই মশলাটা বেটে নিয়েছিলাম। এই মশলাটা দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু সবসময় ভালোভাবে কষাতে হবে। মশলা কিন্তু অল্প কষলে সেই তরকারির স্বাদ ভালো হয় না। মশলা কষে যাওয়ার পরে আমি এর মধ্যে অনেকটা মটরশুঁটি দিয়ে দিলাম। আলুর দমে মটরশুঁটি না দিলে কেমন যেন লাগে। তো তোমরা মটরশুঁটি না থাকলে এমনিও করতে পারো, কোনো ব্যাপার না। তারপরে মটরশুঁটি দেওয়ার পরে মশলাটা দেখো আমি কিন্তু অনেক লাল লাল করে ভেজেছি, লাল লাল করে একদম পুরো ভাজা ভাজা করে নিয়েছি। দেখবে ভাজা ভাজা করে নেওয়ার পরে তোমরা খুন্তিতে একটু নাকে দেখ শুকে দেখবে যে একটা অন্যরকম পেঁয়াজ রসুনের সেন্ট আসবে, কাঁচা সেন্টটা কিন্তু থাকে না। আমি এভাবেই মশলা কষাই, একটা ভাজা ভাজা স্মেল আসে সুন্দর। তারপরে দেখো ভালো করে মশলাটা এই আলু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি গরম জল দিয়েছি। গরম জল দিলে তরকারির স্বাদ আরও বেশি বেড়ে যায়। ঠান্ডা জল দিলেও হবে, আমি একটু গরম জল ব্যবহার করি। তো গরম জল ব্যবহার করার পরে আমি এর মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমার একটু মনে হলো জলটা কম হয়েছে, তো আরও একটু দিয়ে দিলাম। তো আর একটু জল দিয়ে দেওয়ার পরে এই তরকারিটা কিন্তু আমার ফুটে উঠেছিল। তো আমি গ্যাসটা একটু অফ করে রেখেছিলাম একটা কাজের জন্য। তারপরে ফুটে ওঠার পরে এর মধ্যে আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার পরে বেশ খানিকটা ধনে পাতা দিয়েছি। ধনে পাতা, গরম মশলা, ভাজা জিরে, ভাজা তেজপাতা। এই ভাজা মশলাটা দিলে আরও টেস্ট বেড়ে যায়। দেওয়ার পরে নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমাদের এই পনির দিয়ে আলুর দম একদম রেডি। তোমরা কিন্তু বাড়ি বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমি কিন্তু এটা ফ্রাইড রাইসের সাথে ট্রাই করেছি। চলো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।